আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আতাউর রহমান বিক্রমপুরী। আমি আয়না ঘরের একজন ভিকটিম। মীর জাহান ভাইয়ের পোস্ট থেকে জানতে পারলাম ওনাকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল ইসলাম বলেছেন, রাজনৈতিক সরকার থাকলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে গুলি করে মেরে ফেলতাম। পুলিশ আমাকে হত্যাযোগ্য করে তোলার জন্য তিনটি জঘন্য মিথ্যাচার করেছে। প্রথমত, আমাকে একটি কথিত জঙ্গি সংগঠনের সদস্য বানিয়েছে, অথচ এই ধরনের কোনো সংগঠনের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আমার সকল কার্যক্রম সোশ্যাল মিডিয়া এবং জনপরিসরে প্রকাশ্য। আমাকে জঙ্গি বানানোর জন্য তিনি আওয়ামী আমলে হওয়া আমার নামে একটি মিথ্যা মামলার কথা উল্লেখ করেছেন। আমি মুজিব বর্ষের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে, মুজিববাদের বিরোধিতা করার কারণে এবং বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমাকে প্রথমে আয়না ঘরে নিয়ে নির্মম নির্যাতন করা হয় এবং পরবর্তীতে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়। জুলাইয়ের পর সেই মামলার প্রসঙ্গটি টেনে এনে আমাকে জঙ্গি বানিয়ে আমাকে পুনরায় হত্যাযোগ্য করে তুলছে পুলিশ। আমাকে হত্যাযোগ্য করার জন্য দ্বিতীয় যে কারণটি তারা উল্লেখ করেছে তা হলো, তারা আমাকে রয়ের এজেন্ট সাব্যস্ত করেছে, অথচ রয়ের জঙ্গি শাখা দেশবিরোধী ইসকনের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট, আর এ কারণে তারাও আমাকে বারবার হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। তৃতীয়ত, সে আমাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের সাথে যুক্ত বলছে, অথচ নির্বাচন হওয়া না হওয়া নিয়ে আপনারা আমার কোনো বক্তব্যই শোনেননি। যেহেতু আমি ইসলামী শাসন ব্যবস্থায় বিশ্বাস করি, এজন্য নির্বাচন হওয়া বা না হওয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথার কারণই নেই। অথচ পুলিশের দায়িত্বশীল একজন কর্মকর্তার কাছ থেকে এমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হুমকি, আসলে এই হুমকিতে আমি আমার নিজের নিরাপত্তা নিয়ে, আমার পরিবারের নিরাপত্তা নিয়ে আমি খুব শঙ্কা বোধ করছি। যে পুলিশের হাতে জনগণের ট্যাক্সের টাকায় কেনা অস্ত্র দেওয়া হয় জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, সেই পুলিশ যদি নিজ দেশের শান্তিকামী নাগরিককে বুলেটের নিশানা বানায়, তাহলে সেই নাগরিকের নিরাপত্তা কে দেবে? আমি প্রথমত আল্লাহর আদালতে, অতঃপর সভ্য সমাজের চিন্তাশীল জনতার বিবেকের কাছে এই বিচার দিয়ে রাখলাম। রাষ্ট্রীয় পুলিশের পোশাক পরে একজন নাগরিককে প্রকাশ্যে গুলি করে হত্যার হুমকি দেওয়ার পরও সেই ব্যক্তিকে যদি চাকরিতে বহাল রাখা হয়, তাহলে সেই রাষ্ট্রের নৈতিক ভিত্তি কোথায় থাকে, সেই প্রশ্ন জনতার আদালতে দিয়ে রাখলাম। আর আমি ভরসা করলাম সপ্ত আসমান ও জমিনের মালিক আরশে আজিমের অধিপতি মহান আল্লাহর উপর।